আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে কথা বলবো চেলিডোনিয়াম এই মেডিসিনটির বিশেষ বিশেষ কার্যকারিতা সম্পর্কে। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি শরীরের কোন কোন অঙ্গে কী কী সমস্যার জন্য কাজ করে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করে আছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। চেলিডোনিয়াম ম্যাচ এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি শরীরের বিশেষ বিশেষ অঙ্গে বিশেষ বিশেষ সমস্যাগুলো কিন্তু সমাধান করে থাকে। সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে, ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখুন। চেলিডোনিয়াম ম্যাচ এই মেডিসিনটি শরীরের ডান সাইডে বেশি কার্যকারিতা প্রকাশ করে। ডান কাঁধের নিচে স্থায়ী একটা ব্যথা বর্তমান থাকে, সেটা যে কোনো রোগের সাথে হতে পারে। এই ব্যথার কারণে টানা নাড়ানো কষ্ট, নড়াচড়া করতে কষ্ট হয়। অনেক সময় শ্বাসে এত বেশি চাপ দেয় যে শ্বাস নিতে কষ্ট হয়, বুকে পিঠে যেন এই ব্যথাটা একবারে চেপে ধরে। এই যে সমস্যাটি, এই সমস্যাটির জন্য চেলিডোনিয়াম ম্যাচ হোমিওপ্যাথিক এই মেডিসিনটি যদি কেউ সেবন করে, 200 শক্তি সেবন করতে হবে। আজকে যে সমস্যাগুলোর কথা বলবো সবগুলো মেডিসিন 200 শক্তি, না হয় মাদার টিংচার যে কোনো একটা কালেক্ট করে আপনারা কাছে রাখতে পারেন, সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি একাধিক সিমটম নিয়ে কথা বলবো। আমি প্রথম সিমটম বলে দিয়েছি অলরেডি, এখন সেকেন্ড সিমটমে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। লিভার ভালো রাখার বেস্ট একটি টনিক হচ্ছে চেলিডোনিয়াম ম্যাচ। এই মেডিসিনটি লিভারের নানা সমস্যা সমাধান করে। লিভার প্রবলেমের কারণে কখনো জন্ডিসের সমস্যা, চোখ মুখ হলদে হয়ে যাওয়া, জিহ্বা হলদে হয়ে যাওয়া, শরীরের বিভিন্ন সাইটে কালার পরিবর্তন, বিশেষ করে হলুদ বর্ণ ধারণ করা, পায়খানা প্রস্রাব হলুদ বর্ণ, অতিরিক্ত গরম, লিভারের সমস্যার কারণে লিভারে চিনচিন করে ব্যথা করা, খাবার দাবারে হজমের সমস্যা হওয়া, খাবারের গন্ধ দুর্দান্ত থাকা, গন্ধের কারণে বমি হওয়া, খেতে না পারা, শারীরিক দুর্বলতা, অতিরিক্ত ঘুম, অতিরিক্ত ঝিমুনি ভাব, কোনো কাজে মনোযোগ না দেওয়া, এই যে সমস্যাগুলো, মনোযোগ দিতে গেলে দেখা যায় কি হয় যে মাথা ঘোরায়, মাথা ঘোরায় ঘোরায় ঘোরাতে ঘোরাতে অনেক সময় বমি করে, অনেকটা সেন্সলেসের পরিবেশ ধারণ করে, তখন কিন্তু রোগী দাঁড়ানো থাকলে কিংবা বসা থাকলে হঠাৎ করে পড়ে যায়। এই যে সমস্যাগুলো, এগুলো সবগুলো সমাধান করতে চেলিডোনিয়াম ম্যাচ এই হোমিওপ্যাথিক মেডিসিনের বিশেষ কার্যকারিতা লক্ষ্য করা গেছে এবং এটি পুরুষ মহিলা প্রত্যেকের আর দেহেই পরীক্ষামূলকভাবে পরীক্ষা করা হয়েছে। সেটা পরীক্ষিত মেডিসিন এবং 100% কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি থেকে মাদার টিংচার সংগ্রহ করতে পারবেন, ঘরে রাখতে পারবেন এবং যে কোনো সিল প্যাককৃত পটেন্সি আপনারা সংগ্রহ করতে পারেন। পটেন্সি যদি সংগ্রহ করেন 200 শক্তি করবেন, আর যদি মাদার টিংচার সংগ্রহ করেন তাহলে আপনারা যে কোনো পরিমাণ যার যতটুকু প্রয়োজন যে কোনো হোমিও ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন, ঘরে রাখতে পারেন। যদি কারো এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু সমাধান পেয়ে যাবেন এই একটি মেডিসিনের সাহায্যে। চেলিডোনিয়াম মেজাজ এই মেডিসিনটি আরও অনেক সিমটম রয়েছে। আমি আসলে কমন কমন মনে রাখার মতো যে সিমটমগুলো সেগুলো নিয়ে কথা বলি ভিডিওতে। তো চেলিডোনিয়াম মেজাজের আরেকটি সিমটম হচ্ছে, যারা এই ধরনের এই মেডিসিনের পেশেন্ট তাদের কিন্তু একটা বৈশিষ্ট্য থাকবে। কী ধরনের বৈশিষ্ট্য? তাদের শারীরিক দুর্বলতা তো থাকবে, সেই সাথে খাবার দাবার, অনেকেই অনেক ধরনের খাবার পছন্দ করে, কেউ ঝাল, কেউ মিষ্টি, কেউ টক, কেউ হচ্ছে গরম, কেউ ঠান্ডা, কেউ হালকা গরম খাবার, এরকম কিন্তু অনেকেরই রুচি থাকে। এই চেলিডোনিয়াম মেজাজের পেশেন্ট যারা, তাদের কিন্তু একটা কমন সিমটম সেটা হলো যে সব খাবার দাবার সে গরম পছন্দ করবে, তার গরম ভালো লাগে, কারণ পেশেন্টের সর্বদা শীত শীত একটা ভাব থাকে, এই জন্য সে গরম সব কিছু আশা করে, গরম ঘর, গরম খাবার, সে দুধ পছন্দ করে। চেলিডোনিয়াম মেজাজের যে যারা পেশেন্ট তাদের কিন্তু দুধ পছন্দ, খুবই পছন্দ, এবং দুধটাও সে পছন্দ করে গরমভাবে খেতে। যাদের বাত রয়েছে, চেলিডোনিয়াম মেজাজের পেশেন্ট যারা, তাদের যদি বাত থাকে তাহলে বাতে যতক্ষণ না গরম প্রয়োগ করবে ততক্ষণ সে উপশম বোধ করবে না। মেডিসিনের পাশাপাশি তাকে গরম সেক দিলে সে অনেকটা আরাম বোধ করবে। এগুলো হচ্ছে চেলিডোনিয়াম মেজাজের পেশেন্টদের লক্ষণ। ক্যাপিলারি ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, লিভারের দোষ, পিত্তশূল, পিত্ত পাথর, হচ্ছে লিভারের নানাবিধ সিমটম, বিশেষ করে পিত্ত পাথরি, এটা কিন্তু এখন কারো অজানা নয়। এই যে সমস্যাটা, এই সমস্যাগুলো কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে ভালো করা সম্ভব, তাও আবার চেলিডোনিয়াম মেজাজের প্রধান কার্যকারিতা এই সকল রোগে রয়েছে। তো আপনারা যারা হোমিওপ্যাথি সম্পর্কে একটুও ধারণা পোষণ করেন না বা ধারণা রাখেন না বা ধারণা নেই, তাদেরকে একটু একটু ধারণা দেওয়ার জন্য আমি আসলে আমার ভিডিওগুলো ধারণ করে থাকি এবং আপনাদের মাঝে প্রচার করি, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসাগুলো নিতে পারবেন। বা আপনারা অনেকেই জানেন না যে আপনার কোনো একটা রোগ হয়েছে, সেই রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা আছে কিনা। আমার উদ্দেশ্য একটাই, শুধুমাত্র আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি যে সকল ধরনের সমস্যারই হোমিওপ্যাথি, এলোপ্যাথি সব ধরনের চিকিৎসা হয়। এলোপ্যাথি যেমন এক ডাকে বোঝেন যে সব ধরনের সমাধান হবে, চিকিৎসা আছে, হোমিওপ্যাথিও সেম। এইটা বোঝানোর জন্যই আমি আসলে মেডিসিনগুলো প্রকাশ করি। অনেকে আমাকে বলেছেন যে মেডিসিন বলেন কেন, আপনি তো ডাক্তার, রোগের ক্ষেত্রে মেডিসিন বলেন কেন? মেডিসিনগুলি এই জন্য যে আপনাদের মধ্যে একটু হলেও ধারণা জন্মাক যে এই সমস্যাগুলোর জন্য হোমিওপ্যাথিতে মেডিসিন রয়েছে। হোমিওপ্যাথিক মেডিসিন চেলিডোনিয়াম মেজাজ, এই মেডিসিনটির আরও একটি বিশেষ লক্ষণ আছে। মেডিসিনটির যে লক্ষণটি বিশেষভাবে আমি বলার চেষ্টা করছি সেটি হলো কোষ্ঠকাঠিন্য। অনেক মানুষ এখন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন। তবে চেলিডোনিয়াম কোন কোষ্ঠকাঠিন্যের জন্য উপকারী? যাদের অনেক বেশি শক্ত মল থাকে, কোষ্ঠকাঠিন্য এত বেশি যে একদম ছাগল ভেড়া যেমন মল ত্যাগ করে ওই রকম কঠিন মল মানুষের ত্যাগ হয়, এই ক্ষেত্রে চেলিডোনিয়াম মেজাজ মেডিসিনটি খুবই কার্যকারিতার সহিত ব্যবহৃত হয়। আপনাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে কাইন্ডলি একবার হলেও হোমিওপ্যাথিক চিকিৎসাগুলো গ্রহণ করে দেখবেন। আপনাদের যদি উপকারে না আসে তখন না হয় আপনারা অ্যাভয়েড করবেন চিকিৎসাটাকে, তবে একবার হলেও ট্রাই করে দেখবেন। কত চিকিৎসা কতভাবে কত মানুষ করে থাকে। তো হোমিওপ্যাথিক একটা চিকিৎসা, এটা বিশ্বব্যাপী নাম করা, তো এই চিকিৎসা গ্রহণ করতে অসুবিধা কি? অনেকে এটা বিশ্বাস করেন না। দয়া করে এই ধরনের ভুল ধারণা কেউ এখন পোষণ করবেন না। বর্তমান আধুনিক বিশ্বের যে একটা উন্নতি সেটা কিন্তু হোমিওপ্যাথিতেও লেগেছে এই ছোঁয়াটা। তো হোমিওপ্যাথি আগের নিয়মে এখন আর চলে না, বেশ উন্নত মেডিসিন, উন্নতভাবে এই ট্রিটমেন্টগুলো করা হয়। কাইন্ডলি সবাই এই ট্রিটমেন্টগুলো গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।